নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই মোরগগুলোকেই নিয়ে কিন্তু আজকে ভিডিও। তো আপনারা কয়েকদিন ধরে আমাকে ফোন করছেন, আবার অনেকে হোয়াটসঅ্যাপ করছেন, কমেন্ট করছেন, আমি ঠিকভাবে রিপ্লাই দিতে পারছি না। অনেকে অনেকে দিচ্ছি, আবার অনেকে দিতে পারছি না। তো সেগুলো আমি এক এক করে দেবো, কারণ আমিও একটু ব্যস্তর মধ্যে থাকি। তো আপনারা এই যে স্ক্রিনে মোরগটাকে দেখলেন, এটা প্রায় 3 কেজি মতো ওজন হবে, ঠোঁট একদম কোয়ালিটি আছে। এটা দাম আছে 5000 টাকা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। আর এইটা আপনারা একটা দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করছে, এটাও কিন্তু বিক্রি আছে। এটা একটু হাই রেট আছে, এটা 9500 টাকা আছে। তো এটা বাচ্চা বয়স, সে আগের মোরগটা থেকে এটা একটু কোয়ালিটি হবে, একটু বড় হবে, কিন্তু ঠোঁট ছোট, লেজটাও দেখতে পাচ্ছেন আপনারা খুবই ভালো। আরও আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখুন, এখানে এই যে ভিতরে এই যে ধাড়িটা দেখুন, তার কয়েকটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কিন্তু কয়েকদিন পরে বিক্রি করা হবে, এখন একদম এক ছোট আছে। তো এই বাচ্চাগুলো আপনারা দেখুন, এগুলো কিন্তু কোয়ালিটি বাচ্চা আছে, তার মার ঠোঁটটাও কিন্তু ভালো। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কি সুন্দর একদম চুপচাপ দাঁড়িয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘর করা হয়েছে মুরগির, এই ঘরগুলোতে তারা থাকে, বিশেষ করে দিনের বেলায়, রাত্রিবেলায় তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। আর আরও আমি কয়েকটা মোরগ মুরগি আমি আপনাদের দেখাবো, তো ভিডিওটার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত আপনারা দেখুন। আর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা বাচ্চা আছে, এটা হচ্ছে ষাঁড়া বাচ্চাটা। এটা কিন্তু একদম কোয়ালিটি আছে, আমি ঠিকভাবে আপনাদের দেখাতে পাচ্ছি না, তবু হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমি এই যে দেখুন, এই যে কালটিটা একটা চলে গেল। আর এই যে একটা মোরগটা দেখতে পাচ্ছেন, কালো খড়িয়াটা, তো এটাও কিন্তু বিক্রি আছে। এটা আপনার দাম আছে 6000 টাকা। তো এটাও যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন, এটাও কিন্তু আপনারা পাবেন। আর একটু সামনে থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ভালো করে, তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এগুলো বাদে আরও কয়েকটা আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, একদম সামনে থেকে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ঠোঁটের কোয়ালিটিটা অনেকটা ভালো কোয়ালিটি আছে। তো আপনারা যদি এটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে কয়েকটা আমি দেখালাম সেগুলো বিক্রি আছে। তো এই যে দেখুন, এটা লালটা, এটাও একটু আমি ভালো করে আপনাদের দেখিয়ে দিই। তো এটা একটু বয়সও কম হবে, তাই ওকে একটু খেদাখেদি করছে।
চলুন আর কয়েকটা আমি দেখাই আপনাদের। তো এই যে এই সেইটা আপনারা দেখতে পাচ্ছেন, দুটো কার্টুন মুরগি দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু ভালো কোয়ালিটির আছে। এরপরে আরও তিনটে আছে মেল মুরগ, মানে সাঁড়া মুরগিগুলো, সেগুলো আমি দেখাবো আপনাদের। দেখুন এই যে ভিতরে আছে, এটা একটা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ঠোঁটের কোয়ালিটি দেখুন ছোট আছে। আর এই যে এখানে দুটো দেখুন, এই দুটো কিন্তু কোয়ালিটি ভালো। যদি আপনারা নেবেন তো যোগাযোগ করবেন। এগুলোর দাম আছে 8000 টাকা করে এক একটা। তো যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর ওয়েট প্রায় 3 কেজি হবে, বয়সটা এই 8 মাস 8.5 মাস মতো বয়স হবে। এরপরে আরও একটা ভালো কোয়ালিটির আমি ধাড়ি দেখাবো আপনাদের। তো সেই যে দেখুন, এখন খুলে দরজা খুলে বের করানো হলো। এই যে দেখুন, এটাও কিন্তু যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটা ঠোঁটের কোয়ালিটিটা আপনারা দেখুন, কি সুন্দর একটা ঠোঁট আছে, একদম ছোট ঠোঁট আছে। আপনারা অনেকে ফোন করেছিলেন যে আমার কালটি দরকার আছে ছোট ঠোঁটের, আপনারা দেখুন ভালো করে। আর লেজটাও দেখুন, এই যে মোটামুটি তুলে দেওয়া হয়েছিল, আরও নতুন করে বেরোচ্ছে। এটা যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন, এটাও কিন্তু পাবেন। তো এটা দাম রাখা হয়েছে 4500 টাকা। যদি আপনারা কেউ নিতে চান অতি অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আমি আরও কয়েকটা বাচ্চা দেখাবো, সেগুলো আপনারা দেখবেন, সেগুলো ভালো কোয়ালিটির আছে। এই যে বাচ্চাগুলো দেখুন, ছাড়া হলো, তিনটে বাচ্চা আছে। এগুলো কিন্তু সাঁড়া বাচ্চা হবে বড় হলে, এগুলো কালটি না, সাঁড়া বাচ্চা হবে। আর বাচ্চাগুলোর স্পিড দেখুন কতটা, খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে। তো এই বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলো কিন্তু আপনার সবাই সাঁড়ায়। সেটা তার মাটা নেই।
এর মা কালাটা ভিতরে ডিমটা আছে।
এরপরে আমি একটা খুব দারুণ একটা মোরগ দেখাবো। এই যে মোরগটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বিক্রি আছে, খুব একটা স্পিড মোরগ আছে। দেখুন মুরগির ডাক শুনতেই কি হচ্ছে, একদম প্রস্তুতি নিয়ে নিচ্ছে। তো এর স্পিড বহুত, যদি এটাও আপনাদের লাগে দেখুন কিভাবে চলে যাচ্ছে। ওই একটা মোরগকে বের করা হচ্ছে, সেটাকে দেখে সে কিভাবে মানে তৈরি হয়ে যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন ছুটে চলে যাবে, আপনারা দেখুন, আমি ওটা দেখাতে পারবো না আপনাদের।